নমস্কার। এত রাতে বসছি এ কারণেই, বেশ গরমাগরম চলছে আশিস পান্ডেকে নিয়ে। এই কে মহাপুরুষ? এই মহাপুরুষ হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, সিবিআই হেফাজতে থাকা ডক্টর সন্দীপ ঘোষের চেলা, মাতব্বর, তালেবর। এবং সেদিন ক্রাইম সিনে তাকে দেখা গেছে। কখনো কখনো আবার আবির মাখা মুখে ডক্টর সন্দীপ ঘোষের পাশে ছবি ভেসে উঠেছে। এখন জানি না শাসক দল এটাকে কীভাবে ডিফেন্ড করবেন। হয়তো বলে দেবে যে আমাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু আশিস পান্ডের সম্পর্কে যা তথ্য আরজিকরের বিভিন্ন জুনিয়র ডাক্তার এবং পিজিবি যারা একদম নিচুতলার ডাক্তারি করছেন, পিজি ট্রেনিং যারা প্রাপ্ত, তারা বলছে এই চমকে ধমকে বাজার গরম করতো, তোলাবাজি করতো, কাঠ বানিয়ে তুলতো। আচ্ছা, এত পয়সা রাখে লাগে কোথা থেকে বলুন তো? ওখানে আরজিকরের ওপরে মেয়েদের হোস্টেলে চমকাচমকি, ওখানে জিমখানা বানানো, তোলাবাজি, ফেল করিয়ে দেওয়া, বাড়ি পরিবারকে টাকা চাওয়া, এসব অভিযোগ উঠছে। তো নাইয়ার বলছিলেন জুনিয়র ডাক্তার যে এর পিছনে শুধু আশিস পান্ডে নয়, এর পিছনে অনেক বড় চক্র কাজ করছে। তারা কর্মবিরতির অবস্থান তুললেও তারা কিন্তু মানে কর্মবিরতিটা তুলেছেন ঠিকই, কিন্তু অবস্থানে তারা জারি রেখেছেন। এবং দশ দফা দাবির পরিপ্রেক্ষিতে প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য সচিবকে পদত্যাগ করতে হবে। সরকার এখন উৎসব মুডে রয়েছেন, মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় ফুতে ফিতে কাটছেন, সমস্ত দুর্গাপুজো উত্তর থেকে দক্ষিণে একদম ক্লান্তিহীন পরিস্থিতিতে তিনি পরপর ফিতে কেটে যাচ্ছেন। আর যারা পারিষদবর্গ তারা তার পাশে রয়েছেন, যারা বাবা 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 করছেন বা যারা মানে সুযোগ সুবিধা পেতে চাইছেন। আমার কথা শুনে আবার রেগে যাবেন না কিন্তু, কারণ আপনারা এই মুহূর্তে যে কথাগুলো বলছেন বাজারে খাচ্ছে না। আচ্ছা, ডেবরার যিনি বিধায়ক মন্ত্রী ছিলেন, আমলা, প্রাক্তন আমলা হুমায়ুন কবির, তিনি মুখ খুললেন কেন? তিনি বলছেন যে তার কাছে অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার, তিনি ব্যাপারটাকে মানে মর্মান্তিকভাবে নিয়েছেন, তাকে তো কেউ শিখিয়ে দেয়নি। তিনি তো এই এক সময় বর্ধমান জেলার এসপি ছিলেন, তার আগে তিনি বর্ধমান জেলার অ্যাডিশনাল এসপি ছিলেন। আর আরেক হুমায়ুন কবির তিনি তো হুমকি দিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারদের, যদিও তার এলাকা উত্তপ্ত। আমরা উত্তপ্ত উত্তপ্ত বুঝি না ব্যাপারটা। তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনায় কারা কারা জড়িত, এটা যেমন দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার করার দরকার আছে, দায়িত্ব হচ্ছে সিবিআইয়ের। আর এই যত তালেবর আছে যারা ফুলে ফেঁপে উঠেছিল, স্বাস্থ্য সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন ছাত্রদের পাশ করিয়ে দেওয়ার টাকা, বিভিন্ন তোলাবাজির অভিযোগ, এটার হচ্ছে রে বিস্তৃত হচ্ছে রে জল হচ্ছে রে বর্ধমান মেডিকেল কলেজ থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে।
তাই বর্ধমান থেকে শুরু করে সমস্ত মেডিকেল কলেজে সুরক্ষা নিরাপত্তা দাবিতে যে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রীর বৈঠকে, চিফ সেক্রেটারির বৈঠকে, তা কিন্তু আলোকপাত হয়নি। তাই তারা কার্যত অবস্থানে আপাতত রাজি হয়েছেন। যেহেতু সিনিয়র সিনিয়র ডাক্তাররাও তারা রিকোয়েস্ট করেছেন, সেটা রেখেছেন। কিন্তু এখানে যে থেমে থাকছে তো ব্যাপারটা নয়, বিষাদময় পরিস্থিতিতে বিষাক্ত পরিবেশ তৈরি করেছে এই আশিস পাণ্ডের মতো মাতব্বররা। এদেরকে সাপোর্ট করেছেন, এদেরকে মাথার উপর ছাতা হিসাবে থেকেছেন শাসক দলের অনেকেই, যারা লালন পালন করেছেন, যারা চারা চানা মশলা ভুড়ি ওই তরকা দিয়ে তাদেরকে বাড়িয়েছেন, ফুলে ফেঁপে উঠেছে। আপনারা ভাবুন, আপনি যদি শান্তনু থেকে শুরু করেন এই শিক্ষা, আচ্ছা প্রথমে রাজ্যের যা পরিস্থিতি এই মুহূর্তে, শিক্ষাতে দুর্নীতি, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, মানিক ভট্টাচার্য যদিও জামিন পেয়েছেন, গোটা পর্ষদ জেলে, কোটি কোটি টাকা অপার বাড়ি থেকে উদ্ধার, তিনি বিপাকে। আচ্ছা, গরু পাচার মামলায় তিনি অনুব্রত মণ্ডল এখন জামিনে আছেন, তিনি এখন বীরভূমের বাঘ, এটা ফিরহাদ হাকিম সাহেব বলেছেন। বাঘ না মানে ভাল্লুক সেটা পরে ঠিক হবে, রাগ করবেন না অনুব্রতবাবু, আপনাকে বলছি বলে। তাই তিনি পুরনো ফর্মে ফিরবেন কিনা তার ব্যাপার। আচ্ছা, সেটা এটা গেল। চাল চুরিতে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, হচ্ছেটা কি তাহলে? রাজ্যে তো এরকম পরিস্থিতি হওয়ার কথা ছিল না। দু হাজার এগারো সালে ম্যান্ডেট নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত এলেন, আর এই গোটা পরিস্থিতিতে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, ওএমআর সিটে জাল, হার্ড ডিস্ক চুরি, নম্বর বাড়িয়ে দেওয়া, টাকা নিয়ে চাকরি দেওয়া, যা তদন্ত সিবিআই করছে। আর মাতঙ্গিনী হাজরা মূর্তির তলায় বিভিন্ন জায়গায় করুণাময়ীতে যারা মেধাবী উত্তীর্ণ ছেলেমেয়েরা আন্দোলন করছে, তাদের চুলের মুঠি ধরে নিয়ে যাচ্ছেন। আপনাদের আপনাদের ভয় হচ্ছে না শরীরে পুলিশের? আপনারা যেটা করছেন, আপনার বাড়িতে সন্তান রয়েছে, নাকি আপনারা কারো ইশারায় করছেন? শুনুন, এই সমস্তগুলো আমরা বলবো, মানে সংবাদটা করব। তাই আমরাও জানতে চাইছি যে যখন বর্ধমান মেডিকেল কলেজে কিছু অর্গান পাচার হচ্ছিল, সে সময় কৌস্তভ নায়ক ছিলেন প্রিন্সিপাল, যাকে অপসারণ করানো হয়েছে। অপসারণ করানো হয়েছে না পোস্টিং পরে প্রাইজ পোস্টিং দেবে সেটা মুখ্যমন্ত্রী ঠিক করবে। কারণ আমাদের তো যেটা মনে হয়েছে যে বিনীত গোয়েল তো প্রাইজ পোস্টিং পেয়েছেন, এটা অনেকে বলছেন, মানে জুনিয়র ডাক্তাররা বলছেন, অনেকেই বলছেন। এডিজি এসটিএফ মানে বিরাট গুরুত্বপূর্ণ দায়িত্ব। আর মনোজ ভার্মাকে প্রাইজ পোস্টিং দিয়েছেন এ কারণে কিষানজির ঘটনার সময় কিষানজির এনকাউন্টার এবং হচ্ছে যে তার ব্যারাকপুরকে ঠান্ডা করার মেশিনারি, এবং তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী খুব কাছে, তাই তাকে নামিয়ে দিয়ে এই কলকাতার পুজোর যাতে বাজার নষ্ট না হয়, মানে শ্রীভূমি যে পুজোগুলো ভিড় হয়, বাদামতলা আশার সঙ্গ যেগুলো হয়, সুরুচি হয়, দেশপ্রিয় পার্ক হয়, একডালিয়া হয়, ত্রিধারা হয়, যাতে কোনো এফেক্ট না হয়, এই দায়িত্বটা সিপি সাহেব নিয়েছেন।
তো এইসবগুলো শোনার পরে হয়তো রেগে ফেগে যাবেন, কিছু কিন্তু লাভ হবে না। কারণ বালতিতে করে অর্গান পাচার হচ্ছিলো বর্ধমান মেডিকেল কলেজে, তখন কৌস্তভ নায়ক ছিলেন প্রিন্সিপাল। তাই এটা তো বড় চক্র। এবং এবং অভিক দে, বিরূপাক্ষ, মূলত অভিকদের সঙ্গে এখানকার শাসক দলের অনেকের সম্পর্ক, যোগাযোগের সূত্র বারবার বলছি আছে, তো সেটা তো বলবো। এখন যদি পুজো শুরু হয়েছে, এখন বললে আবার কান্নাকাটি শুরু হয়ে যাবে, তাই কান্নাকাটি হলে মুশকিল। তাই এই আশিস পাণ্ডের মতো মাতব্বর তালেবরদেরকে ফুলে ফে ফাঁপাতে সাহায্য করেছে তো আপনার আপনি শাসক দলের লোকেরাই। এখন যতই ঝেড়ে ফেলার চেষ্টা করুন না কেন, পাপ তো বয়েছে, পাপ তো করেছে, আর পাপ তো বয়ে বেরিয়েছে। তাই ভাগের টাকা কারা কারা পেয়েছেন সে তার উত্তর দেবেন হচ্ছে সিবিআই জেরাতে দেবেন, আমার জেরাতে দেবেন না, আমি তো জেরা বাদ জেরার জন্য বসিনি তো। আমি তো বলছি যে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যের এই মুহূর্তে যা পরিস্থিতি, শিক্ষা, স্বাস্থ্য, চালচুরি সমস্ত জায়গাতেই মানে বিরাট হৈ হৈ ব্যাপার। তবু সরকার ম্যান্ডেট পেয়েছেন, সেটা গণতান্ত্রিকভাবে পেতেই পারেন। আবার অনেকে বলছেন এসব করে কিছু লাভ হবে না, ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় ড্যাং ড্যাং করে জিতবেন। ছেড়ে দিন না, বহু দূরের গল্প। চব্বিশে দাঁড়িয়ে চব্বিশ দু হাজার চব্বিশে চৌঠা অক্টোবর এখনও আছে, পাঁচই অক্টোবর হবে, এখন থেকে বাজার গরম করে লাভ নেই। তাই আপনাদের সেনাপতি যেগুলো আপনারা পোস্ট করছেন সেগুলো এখন আপাতত চুপচাপ থাকুন, থাকাই ভালো। আর পরিস্থিতি উদ্বেগজনক, ঢাকের কাঠি বেজে গেছে, উমা বিষণ্ণ, তিলোত্তমা পৃথিবী থেকে এই নরখাদকরা বিদায় নিয়ে মানে বাধ্য করেছে। তাই সমস্ত মেডিকেল কলেজে সুরক্ষিত হচ্ছে কি না, জুনিয়র চিকিৎসক, junior nurse, senior nurse, senior doctor, তারাও তো আতঙ্কিত এবং আতঙ্কের পরিবেশে রয়েছে। আবার যেটা শোনা যাচ্ছে, এই যারা যারা আন্দোলন করেছেন তাদের বাড়ি বাড়ি থ্রেট চলছে, মানে থ্রেট কালচার। এটা একটা নতুন শব্দ, যদিও থ্রেট কালচারটা আজকের উৎপত্তি নয়, এটা সম্ভবত শুরু হয়েছে ওই অনিল বিশ্ব অনিল বসুর আমল থেকে, মানে আরামবাগে যিনি সাংসদ ছিলেন সিপিএমের, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে তখন বিরোধী নেত্রী ছিলেন, তখন আক্রমণ করেছিলেন। এসব ভাষা সংস্কৃতি তখন থেকে শুরু থ্রেট কালচারটা। এবং দীর্ঘদিন মেডিকেল কলেজগুলোতে কোনো ছাত্র সংসদ নির্বাচিত নেই, এবং হচ্ছে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানরা শুধু আসে যায়, ওই ভালো কাপে চা খান, বিস্কুট খান, কামড় দেন, চলে যান, মানে বিস্কুটে কামড় দেন, হ্যাঁ, একটু তোয়াজ করা হয়, আপ্যায়ন করা হয়, লালবাতিতে ঘুরে বেড়ান, হ্যাঁ, মেডিকেল কলেজে আসেন, বড় বড় কথা বলেন, হ্যাঁ, জ্ঞানগম্য দেন, দিয়ে চলে যান। আলটিমেট সেই তিমিরেই, যে যে তিমিরে সেই তিমিরেই থাকে। ফলে বীরভূমের কোনো কৃষক সেই বেড পাওয়া যাবে না, পায় না। আর এই সময় দালাল চক্র সক্রিয়, বর্ধমান মেডিকেল কলেজের আশেপাশে দালাল চক্র ঘুরে বেড়াচ্ছে। এটা সরকারের তো জানি না নজর আছে কি না। এবং হচ্ছে সবথেকে যেটা বিষয়, এই সময় বিভিন্ন নার্সিংহোমগুলোতে ফুলে ফেপে উঠছে, প্রচুর ভিড়, ভিড় সামলানো যাচ্ছে না। আসলে চিকিৎসা হলে যেতেই যাবে, সরকারি পরিষেবা এই মুহূর্তে পেতে সমস্যা হচ্ছে।
দেখুন, আমিও চাই সরকারি পরিষেবা, জুনিয়র ডাক্তাররা তারা তাদের কর্ম জায়গাতে ফিরুক, কিন্তু অবস্থান তারা যে দাবি করছেন সেটা তাদের দাবি। আর হচ্ছে রে এই চাল চুরি, এই ধান চুরি, হ্যাঁ, এখন আবার ট্রাক্টর চুরি মানে গল্প এসে গেছে, এটা সন্ধ্যায় বলেছি, বাকিটা পরে বাজাবো একদিন, অপেক্ষা করুন, কান ফান বেজে যাবে পুরো একদম, পুরো কানে পর্দার তালা লেগে যাবে, ঝি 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 আওয়াজ যাবে দেখবেন আপনাদের। তাই আশিস পান্ডের মতো মাতব্বর তালেবর, একদিকে শেখ শাহজাহান ছিল এই সন্দেশখালিতে, অনেক ঘটনা মানে বহুলের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে চর্চিত, চর্বণ বলতে পারবো না, চর্চিত আলোচনার বিষয়বস্তু মুখ্যমন্ত্রীকে কার্যত সারা পৃথিবীতে নিয়ে আলোচনা হচ্ছে। মিম হচ্ছে কিনা বলতে পারবো না, আমাকে নিয়ে মিম হয়েছে। তাই মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনে ব্যস্ত আছেন, তিনি ব্যস্ত থাকুন। আর এই মুহূর্তে যে ভাবমূর্তি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, যেটা বেদনাদায়ক, দুঃখজনক। আর সিনিয়র সিনিয়র লয়ার দাঁড় করিয়ে মানে জাস্টিস যেন কোনো বিঘ্নিত না ঘটে সেই চেষ্টাটা করবেন না আপনারা। মানুষ কিন্তু এই মুহূর্তে বিচারটা চাইছে। তাই এই সমস্ত তালেবরদের, মাতব্বরদের, আমার কাছে তো আমার কাছে তো থ্রেট কালচার আসছে, আমাকেও বলছে আপনি তো শাসক দলের বিরুদ্ধে হাত ধুয়ে গামছা পরে নিয়ে পড়েছেন। আরে ভাই, বারো হাত কাপড়ে তেরো হাত যদি হয়, বা তেরো হাত কাপড়ে যদি বারো হাত মাপ হয়, আমি তেরো হাত কাপড়ে বারো হাত মাপ বলছি। রাজা তোর কাপড় কোথায়? কাপড় তো নেই, গামছা তো, এইসব চলছে মোটামুটি। এই শব্দগুলো নতুন লাগছে আপনাদের? খুব খারাপ লাগছে? যখন চাল খেয়েছেন, ডাল খেয়েছেন, গম খেয়েছেন, এই যন্ত্রাংশ থেকে ট্রাক্টর থেকে পয়সা অভিযোগ উঠেছে, এবং টেন্ডার পাইয়ের বিভিন্ন পঞ্চায়েতে দশ বারো দশ থেকে বারো শতাংশ মানে কমিশন চলে এখানে। এটা পরে একদিন হবে, এটা নিয়ে এটা নিয়ে মোকাবিলা হবে একদিন, সংবাদ হবে, মোকাবিলা সংবাদ হবে। তাহলে কোন জায়গায় ধরবেন আর কোন জায়গায় ছাড়বেন? উই পোকা তো সব জায়গাতেই ধরেছে। আর কত বেগুন স্প্রে মারবেন বলুন তো? বেগুন স্প্রে শেষ হয়ে যাবে, আর আপনি ডেমোক্রেন দিতে পারবেন না, তো ডেমোক্রেন খেলেই মরে যাবে। এখন হচ্ছে রে এই বিভিন্ন পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতগুলোতে এবং পঞ্চায়েত সমিতিতে একটা সিন্ডিকেট চলছে, অভিযোগটা আমি পাচ্ছি এবং বলে দিচ্ছি হচ্ছে টেন্ডার পিছু দশ পার্সেন্ট বারো পার্সেন্ট, এই টেন্ডার পিছু যে বারো দশ পার্সেন্ট বারো পার্সেন্ট এর ভাগ পাচ্ছেন প্রধান, উপপ্রধান, অভিযোগ সদস্য কিছু কিছু পাচ্ছেন উচ্ছিষ্টের মতো, আর কর্মাধ্যক্ষ মানে ওপরে পঞ্চায়েত সমিতি আছে, সভাপতি, সহসভাপতি আর যে প্রভাবশালী নেতা তারা পাচ্ছেন, আর বাকিরা ওপরে ব্যাপারটা অভিযোগ উঠছে। তাহলে সরকারের পয়সা উন্নয়নের ক্ষেত্রে করার কথা, আর একটা রাস্তা দুবার হচ্ছে, তিনবার হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, আবার করছে। আসলে করলেই তো পয়সা, আসলে পিচ আবার চেটে চেটে খেয়ে দিচ্ছে, আবার জানেন তো ব্রাশ করে দিচ্ছে। যাই হোক, ছিলাম আশিস পান্ডে মাতব্বর তালেবর, যার কথা বলছিলাম, এটা তালেবর, এদের অকাত হচ্ছে আরজিকর, এর বাইরে কিছু নেই। বড় বড় কথা বলে, হ্যাঁ, কিন্তু আলটিমেট বিচারটা পেতে হবে, সেটা নিয়ে লড়াই চলছে। সে লড়াইয়ে প্রত্যেকেই মোটামুটি ভূমিকা পালন করছেন, আর সংবাদ মাধ্যম করলেই দোষ। এখন সংবাদ মাধ্যম মুশকিল হচ্ছে রে, যারা পলিটিক্যাল পার্টির লিডার আছেন না, তাদের জ্ঞান শুনতে রাজি নই, কারণ আপনাদের পরিচয় হচ্ছে রে রাজনীতি পলিটিক্স, আর আমার পরি আমাদের পরিচয় হচ্ছে সাংবাদিক, পড়াশোনা করে এসেছি। ভাববেন না যে গোমুখ্য মানে শিক্ষা দীক্ষা নেই, ভাববার কারণ নেই। খুব ভালো সাহিত্যের ভাষা বলতে পারি, আর কবি সুকান্তের কবিতা দিয়ে আপনাদেরকে বিদ্ধ করতে পারি। তাই আদিম হিংস্র মানবিকতার মূর্ত প্রতীক যদি আমি হই, স্বজন হারানো চিতা তোদের আমি তুলব। এটা তো কবি সুকান্তের বিখ্যাত লাইন, জানি না ভুল বললাম কি না। তাই এই এই গোটা বাংলার যে মুহূর্তে যে গ্রামীণ খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের চিকিৎসার সুযোগ পাচ্ছেন না, আর সেই ফায়দাটা তুলছেন বিভিন্ন রাজ্যের প্রাইভেট নার্সিংহোমগুলো ফুলে ফেঁপে উঠছে। একটা আমি এই বর্ধমান শহর থেকে কিছু দূরে একটা সরকারি হাসপাতালে দুজন ডাক্তার রয়েছে, তারা ডাক্তারি করছেন কম সেই হাসপাতালে, সেখানে কুকুরের কামড়ে ওষুধ পাওয়া যায় না কো, এটা দেখাবো একদিন। আর তারা দুজন সম্ভবত, তারা অন্য একটি জায়গাতে নার্সিংহোম করে সকাল বিকাল ডিউটি করছেন। ওখানে তো ধানপতি পাওয়া যায় না, ধানপতি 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 এসব হবে। আমি তো দুর্নীতির মোটামুটি ফাইলপত্র নিয়ে বসে পড়েছি, কিছু করার নেই, আমি পারছি না আসলে এই পক্ষে কথা বলার মতো আমার এই ধৈর্য নেই। এখন আমি তৈলমর্দন করতে পারবো না, সর্ষের তেলের দাম প্রচুর, আর সর্ষের তেলে কই সর্ষের তেল যদি আপনাকে কিনতে হয় তাহলে কই মাছ ভাজতে হবে আপনাকে, আর কই মাছের কাঁটা আছে জানেন তো, এই কাঁটা গলায় লাগলে কিন্তু আবার শুকনো ভাত খেলে কিন্তু আপনার নিচে নামতে হবে, নামাতে হবে আপনাকে। সে অনেক আবার ব্যাপার, যদি না নামে ওকে আপনাকে মাথায় থাপড়াতে হবে আপনাকে, তাহলে দেখবেন আস্তে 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 করে কাঁটাটা নেমে যাচ্ছে। আবার কাঁটা যদি মাঝখানে আটকে যায় আরও বিপদ। এই আশিস পাণ্ডেতে গলা এখন কাঁটা আটকেছে, কই মাছের কাঁটা। হ্যাঁ, কই মাছের কাঁটা আবার খুব বিপজ্জনক। আরেক বিখ্যাত নেতা ছিলেন, মারা গেছেন, প্রয়াত হয়েছেন, সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, তিনি কই মাছ জ্যান্ত দিয়ে দিয়েছিলেন, মন্তেশ্বরে তিনি ছিলেন, তিনি এখন স্বর্গীয় ওপরে আছেন তিনি। এইসব হচ্ছে রত্ন সমস্ত ব্যাপার। তারা পরে তৃণমূলে গেছিলেন। এসব রত্ন সম্পদ, রত্নভূষিত, এদেরকে কী কী ভূষণ, কী কী অলঙ্কার দেবেন, এরা বহাল তবিয়তে এখনও এখানকার শাসক দলের জেলা রাজ্য একদম বুক ফুলিয়ে ঘুরছে, বলছে তোরা যা বলছিস বল, আমরা আমাদের কাজ করে যাব। তাই তেরো হাত কাপড়ের বারো হাত পড়েছে, মানে মানে পুরো তেরো নেই, বারো আছে, পুরো বারো বারো হাত কাপড় তো পুরোটা ঢাকছে না গো। তাই লজ্জা নিবারণে ঢাকার জন্য পর্যাপ্ত কাপড় নেই। তাই কবি তো বলছেন, উলঙ্গ রাজার কবিতা আছে তো, এই কথাটা আছে তো। তাই আমরা তো আছি পথের পথিক, মানে উদ্ভ্রান্ত পথিক নয়, আমরা হচ্ছে রে রাতের অন্ধকারে জোনাকি পোকার মতো আমরা তাকিয়ে থাকি আকাশের দিকে নয়, আমরা তাকিয়ে থাকি গরিব গুবরো খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ, যারা প্রতিদিন বালিশের তাদের চোখের জল পড়ে, যারা শিক্ষা থেকে বঞ্চিত হন, যারা সংস্কৃতি থেকে বঞ্চিত হন, যারা কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকার তারা বঞ্চিত হন, তারা ঠিকঠাকভাবে তারা কৃষক ব্যবস্থার ক্ষেত্রে চাষবাসের ক্ষেত্রে যে ঋণ সেটা পান না। আর ফুলে ফেঁপে উঠছেন চার আনার নেতাগুলো, আর বারো আনার নেতাগুলো হচ্ছে ফুলে ফেঁপে উঠছে। তারা কেউ পঞ্চাশ কোটি, কেউ ষাট কোটি, কেউ সত্তর কোটি, কেউ একশো কোটি, কারো মোটা গরুর মতো মোটা সোনার চেন, হ্যাঁ এসব আছে। এদের পরিচয় হচ্ছে যে পলিটিক্স বা তৃণমূল কংগ্রেস যদি শাসক দল হয়, আর সিপিএম হলো সিপিএম। সিপিএমের জমানা এখন নেই, কিন্তু আর আমাদের পরিচয় তো শিক্ষা দীক্ষা আছে, আমার তো শিক্ষা দীক্ষা আছে বলে কথাটা বলছি। তাই जो जो उखाड़ना उखाड़ लीजिए आप, तो ये बात हम बोलते रहेंगे। करप्शन जहाँ पर हो रहा है তো এটা এটা তো আমাদের এফেক্ট হচ্ছে, আমার এবং আমার পরি আমার জেনারেশনের এফেক্ট হচ্ছে। কি যাচ্ছে মেসেজ পশ্চিমবঙ্গের সম্পর্কে, মেসেজ যাচ্ছেটা কি? সুরক্ষিত তো বটেই আমি, কিন্তু পশ্চিমবঙ্গে দিয়ে শিক্ষা চুরি, চাল চুরি, ধান চুরি, ট্রাক্টর চুরি, হ্যাঁ কমিশন পঞ্চায়েতে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট, এসব আর ঠান্ডবাট কী সব প্রধানদের দেখবেন আপনি, তাকিয়ে দেখবেন প্রধানদের মোটা মোটা শোনাচ্ছেন আর সেই দামি দামি সিগারেট, হ্যাঁ স্করপিও গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, দামি ব্র্যান্ডেড শু, অথচ তাদের মানে তারা লজ্জা তুলে দিয়েছে, চোখের পাতা তুলে দিয়েছে যে অভয়ের মতো ঘটনা ঘটেছে, কোনো ইম্প্যাক্ট পড়েনি। তাই বন্ধু দেখা হবে, পুজোটা চলছে চলুক, খুব করুণভাবে হচ্ছে এবার গান বাজবে, বাজনা বাজবে, ঢাক বাজবে না খুব জোর জোর করে, কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে চড়াম চড়াম করে, যেটা অনুব্রতবাবু বলেন, গুড় বাতাসা দিয়ে, গুড় বাতাসা দিয়ে, নকুলদানা দিয়ে তুলসীর তলায় নিয়ে গিয়ে এই দুর্নীতির ঝাঁপিয়ে ওপেন করব আর বলবো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এটা বলবো। তখন বুঝবেন ঠেলা কাকে বলে, আর তখন গাছে উঠে পড়বেন ঠেলায়। জানেন তো ঠেলায় পড়লে বিড়াল গাছে উঠে পড়ে, ও খেজুর গাছে কাটা হলেও উঠে পড়বে। তাই হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাই হচ্ছে মন্ত্র। দেখা হবে, ঝাঁপি ওপেন করে দেবো। और जो उखाड़ना है, कोई पुलिस हो कोई एडमिनिस्ट्रेशन हो, जो उखाड़ना है उखाड़ लीजिए। हम बोलते रहेंगे, ये मेरा ड्यूटी है, हमको ये रिस्पॉन्सिबिलिटी मिला है, वो हक बनता है, हम बोलते रहेंगे।
তাই তৈরি থাকুন, প্রস্তুত থাকুন। বারো হাত কাপড় নেবেন না চোদ্দো হাত নেবেন ঠিক করুন। আপনারা চাল খেয়েছেন, গম খেয়েছেন, ধান খেয়েছেন, সব খেয়েছেন, যেগুলো খেয়েছেন সেগুলো তো বমি করতে হবে আপনাদের। তাই আশিস পান্ডের মতো মাতব্বর যখন গ্রেপ্তার হয়েছে, বাকি অপেক্ষা করুন, দেখতে থাকুন। আর সংবাদ মাধ্যম চলতে থাকবে, এই লড়াই চলতে থাকবে। মেন স্ট্রিম মিডিয়া যেমন কাঁপিয়ে দিচ্ছে, আমি নাম করবো না, তিনি খুব স্বনামধন্য সাংবাদিক, তিনি ঠিকঠাক কথা বলছেন, আমিও ঠিকঠাক বলছি, ভুলভাল বকছি না। অনেকটা রাত হয়েছে, আপনারা ঘুমোচ্ছেন না, এরে আমি ভুলে গেছি, প্লিজ সকাল উঠে দেখে নেবেন একবার। আমার এই বক্তব্যগুলো আপনাদের খুব গায়ে রাখবে, তো খুব গায়ে রাখবে, যেমন হচ্ছে যে কাটা গায়ে নুনের ছেটার মতো, খুব বড় বড় কথা না, একে দেখে নেবো, ওকে দেখে নেবো, একে দেখে বুঝে নেবো, কিচ্ছু বুঝতে পারবে না। দুর্নীতির ফাইল যখন আছে, ও বর্ধমান হোক, কেতুগ্রাম হোক, রায়না হোক, যেখানে বলবেন সেখানে চলে যাব। ঈশ্বর আমাকে পাঠিয়েছে এই পৃথিবীতে, আমার যেদিন চলে যাওয়ার সময় হবে সেদিন চলে যাব। যাওয়ার আগে কিছু বলে যাব, করে যাব, যাতে আপনারা বেনাকাব হয়ে যেতে পারেন। সেটুকু দায়িত্ব আমি নয়ন রায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন আপনারা।